এই দুনিয়াটা হচ্ছে স্বার্থের মায়া। প্রয়োজনে মানুষ মানুষের পাশে থাকে, প্রয়োজনে মানুষকে মানুষ কাছে রাখে। স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। শরীরে যতক্ষণ দম আছে, শক্তি আছে, এনার্জি আছে, ইনকাম আছে, ততক্ষণ ফ্রেন্ডস, বন্ধু, কাজেন্ট, ভালোবাসার কোনো কিছুর অভাব হয় না। যখন শরীরের দমগুলো আস্তে আস্তে করে নিবু হয়ে যাচ্ছে, জড়ো জড়ো করে একবারে জোরে আসছে, তখন আস্তে আস্তে করে সব মানুষগুলো কেটে যাচ্ছে। তখন থাকে না কোনো বন্ধু, থাকে না কোনো বান্ধব, নো কোনো কাজেন্ট, না কোনো ভালোবাসার মানুষ। আসলে এই জীবনে কি পেয়েছি আর কি বা পাবো সামনে জানি না। আসলে এই ছোট্ট জীবনটাকে নিয়ে অনেক ভাবার আছে। আসেন, সময় থাকতে সবাই ভেবে নেই। দুনিয়াটা সবই খেলার পুতুল, কেউ কারো না রে ভাই। এই দুনিয়াটা প্রয়োজন আপনাকে নেবে, আপনার প্রয়োজনে কাউকে পাবেন না। আপনি অসুস্থ হয়ে দেখেন, আপনি একটা বিপদে পড়ে থাকেন, কজন আপনাকে আপনার বিপদ থেকে উদ্ধার করবে? কে আপনার প্রিয়জন আর কে বা আপনার প্রয়োজন? জীবন, হায়রে।